নমস্কার, আমি বিপ্লব নাথ, আমার নিজের রচিত কয়েকটি কবিতা পাঠ করছি। তো প্রথম কবিতার নাম কুসংস্কার। সমাজের প্রতিটি স্তরে পৌঁছে গেছে ব্যাধিটি, এই রোগটির জ্বালায় আমিও মাঝে মধ্যে হই অতিষ্ঠ বুঝি। গ্রহের খেলায় লুটায় এক শ্রেণী, আর আংটিতে দোষ কাটে কিছু ভারতবাসীর। হাতের রেখায় ভাগ্য লেখা তাকে শুনেছি, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বাড়িতে রান্না হলো বন্ধ। শনি রাহু মানুষের পেছনে চলছে অনবরত। নরবলি আজও বিজ্ঞানের যুগে, আর স্বপ্নফলের বই মিলে বাজারে। বশীকরণ তাবিজ কবজের জন্য মানুষ লাইন ধরেছে, চুল কাটা নখ কাটায় দেখি শনিমঙ্গল দেখে। জামাইবাবুর বিয়ের জন্য নাকি দরকার জন্মকুষ্ঠী, গ্রহণে শুরু হয় কীর্তন, আর অর্থের জন্য দরকার দামি রত্ন দেহে। ডাইনি অপবাদে মানুষ মেরে ফেলে, বৃষ্টির জন্য হয় ব্যাঙের বিয়ে। প্রথম বিয়ে কলা গাছের সাথে যদি মরবে প্রথম জামাই বা কনে। ভূমিকম্পে নাকি পৃথিবীর নিচে সাপে নড়ে। জাতের কুসংস্কার বানিয়ে দিল দুনিয়াটাকে ঘৃণায় ভরে। রাশিচক্র নিয়ে রাতে টিভিতে পণ্ডিতগণের আগমন ঘটে। মানুষ কেন অন্ধ হলো বুঝি শিক্ষার কারণে আর জীবনে বিপদের ভয়ে। দেবতা এসে বর করেন কত মানুষের উপরে, ছুঁয়ে দিলে গরিব কত গাদার অসুচি লাগে। জেলে দিন সব শয়তানকে যারা সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। পেছনে ডাকা নিষিদ্ধ বের হওয়ার কালে, বেড়াল যদি রাস্তা কাটে যাবার সময়ে, কাক ডাকিলে অশুভ লোকে বলে, পেঁচা গড়ে আসিলে লক্ষ্মী নাকি যায় চলে। কবিতার নাম খেলা। খেলায় মোদের দিন কাটে বাল্য থেকে বৃদ্ধকাল। ছোটবেলা ছিল খেলার দিন, আজ পারি নাই বলতে সেই শিশুকাল। মার্বেল কুতকুত কবাডি বন্দি গাছে উঠা জলে চুয়াচুই কত খেললাম, চোখ বাঁধা চুয়াচুই লুকালুকি সারাদিন কাটাইলাম। জুড় বেজুড় মঙ্গল কাটাকাটি দাবা গুড্ডি উড়াইলাম, চিৎকারি হাতে শিকারি কখনো নিজেকে সাজাইলাম। সচিন কপিল দেব বাইচুং ধোনি সৌরভ বিরাট কোহলি মহান খেলোয়াড়, অমিতাভ শাহরুখ মিঠুন শ্রীদেবী অভিনয় খেলা চমৎকার। মহেশ ভূপতি লিয়েন্ডার পেস সানিয়া মির্জা গাভাস্কার মহান আসন পেয়েছেন, অলিম্পিকে সোনাপদক পেলেন অভিনব বিন্দ্রা। মেঘের খেলা তারার খেলা ঝিলমিল আকাশের রং পাল্টানোর খেলা, চোখ ভরে কখনো দেখেছেন? গাছে ফল ফুলের সুন্দরতার খেলা নিজে দেখেন। দিনরাত ভোরবেলা সূর্য মামা, রাতে চাঁদ মামা কীভাবে আসেন। প্রকৃতি দেবী আমাদের জন্য রোদ বৃষ্টি বর্ষণ করেন। বিজ্ঞানের খেলায় সুখ হাতের কাছে ধরা দিয়েছে, ভালোবাসার খেলায় মানুষ মনের দেশে যায় হারিয়ে। সময়ের খেলায় সুখ দুঃখ আসে সবার জীবনে, হারিয়ে যায় কত মানুষ প্রতিদিন এই পৃথিবী থেকে কাউকে না বলে। কবিতার নাম জাতিভেদ প্রথা। জাতপাতের নামে সুন্দর সমাজটাকে কুচক্রীরা ভাগ করিল। মোরা একই বিধাতার সন্তান, সম অধিকার। স্বার্থপররা শোষণের জন্য সৃষ্টি করল এই কুপ্রথা। অন্যায় করা চলবে না জানিয়ে দিলাম মোরা। কুপ্রথার বিরুদ্ধে উঠছে আওয়াজ শক্ত করে, এবার পলায়ন করো নয়তো মরবে ফাঁদে পড়ে। বিশাল থেকে টুকরো হয়ে জাতের নামে ছোট করেন, মহান মানুষ এমন অপরাধ করেননি জেনে রাখেন। ব্লাড ব্যাংকের রক্ত শরীরে নিয়ে জাতপাত খুঁজেন, পণ্ডিতের ভেতরে জাতের নামে হিংসা ঘৃণায় নরকগমন ঘটে। দেশভাগ রাজ্যভাগ করেও শান্তি হলো না, বিভেদের ভাষায় কখনো মিলন যে হয় না। খুন হিংসা দাঙ্গা হোক বন্ধ জাতের নামে, ভালোবাসায় সবাই গিয়ে আপন করে শান্তি করো দেহ মনকে। শিক্ষা আনবে সমাজে নবজাগরণ, দূর হবে বিদ্বেষ আর হানাহানি। মানবজাতি মানব নামে হুন পরিচিত, নয়তো জীবন ঘৃণিত। ধর্মের ব্যবসায়ীদের নকল ধর্মের ব্যবসা করো তাড়াতাড়ি বন্ধ। মানব ধর্মের উপরে নেই কোনো ধর্ম, জেনে রাখো নূতন যারা বহন করবে এই জগতের কর্ম। কবিতার নাম সংসার। সুখ দুঃখের মিলনে চলে মোদের সংসার। কেউ অট্টালিকায় আর কেউ আছে কুড়ে ঘরে। আত্মীয় স্বজনের মেলা আর খাবার রকমারি সংসারে। মেলা আর পূজা অনুষ্ঠান চলে সারা বছরে। অভাব অনটনের মাঝেও থাকি প্রতিবেশীর পাশে, হৃদয় আমাদের বড় বলতে পারি। দরজা দিয়ে খুশি এসে জানলা দিয়ে পালায়, রুজি রোজগার করেও অভাব যে রয়ে যায়। ছেলের চাই বাইক আর বউয়ের চাই দামি গয়না। মা বাবা যেতে চান বেড়াতে গয়াকাশি বৃন্দাবনে। ছেলে মেয়ের পড়াশোনা বিরাট খরচ আজকের দিনে, পড়াশোনা না করিলে সমাজ নিন্দা যে করিবে। ছেলে বিয়ে করে সংসার সাজায় সবাইকে নিয়ে, কেউ আবার মা বাবাকে সরিয়ে বউ নিয়ে খুশিতে থাকে। মেয়ে যে নাতি নাতনি জামাই নিয়ে বেড়াতে আসে, বেশি করে বাজার হয়। জামাই যখন মিষ্টি নিয়ে আসে শ্বশুর বাড়িতে, বাড়ি সম্পত্তি হয় বা হৃদয় কষ্ট পায়, আপন পর্যে দুঃসময়ে চেনা যায়। সাধু সন্ন্যাসী বৈষ্ণব হয়ে কেউ সংসার ত্যাগ করে, কেউ বলে সংসার অসার, কেউ বলে যে রসের ভাণ্ডার। জন্মে খরচ মরিলেও যে খরচ সংসার মাজারে, ভগবানের পূজায় খরচের বাহার। জিনিসপত্রের আহামরি দাম কি যে করি উপায়, পেট চায় খেতে দামি খাবার। লোকে বলে সংসার জ্বালা নেই যে শেষ এই জীবনে, বিদায়ের দিনেই বিদায় নেয় সংসারের সব হিসাব নিকাশ।
কবিতার নাম অভাব। জগৎ জুড়িয়া একটি অসুখ, নাম তার অভাব। ধনী গরিবের সমান অভাব মানুষের স্বভাব। যত পাই তত চাই মহাসংক্রামক রোগ, চিকিৎসা বিধান হয়নি আবিষ্কার মহাব্যাধি দুঃখ। চাই বড় বাড়ি, চাই বড় গাড়ি, চাই বিদেশ বেড়াতে, অভাব যে বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে পথে। নিদ্রা গেল দূরে, টাকার অভাব জাগরণে, সৎপথে অভাব দূর করিতে বৃদ্ধ বয়স আসে। ট্যাক্স ফাঁকি ঘুষখোর বুদ্ধিতে অভাব দূর করে, চোর ডাকাতের সময় কম ধনী হতে হবে। সোনা হীরের গয়নার জন্য ধনীর ঘরে অভাব, গরিবের দুবেলা ভাতের জন্য অভাব। মানুষ ইচ্ছা অনিচ্ছায় অভাবে অভাবে পড়ে অশান্তি করে, বলি ভগবানকে দূর করেন সবার মনের বাসনাকে।